কাপুরুষ, বাপ বেটা মিলে পরের বাপের টাকা নিলে কেন, যৌতুক নেবে কেন? তোমাকে আমি বলিনি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে? ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। গ্রামীণ ব্যাংকে, রূপালী ব্যাংকে, সোনালী ব্যাংকে, ঠ্যাঙ্গামারা, আশা ব্রাকে, এই সব গার্মেন্টসে, সব জায়গাতে চাকরি করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। কোন মায়ের বেটা ফটো এভাবে উল্টে ধরতে পারবে না। তুমি মনে রেখো যুবক, আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুঁয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকতে পারে, ঢোকে না। শুঁয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এটা ঘটে যেতে পারে। কিন্তু যেই কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা লোক বিপদে পড়েছে, সফরে আছে, বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে, আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুঃখিত, মাতামু হারামুন, তার খাদ্য আছে হারাম, মালবাসু হারামুন, মাসরাবু হারামুন, তার পানি আছে হারাম, মালবাসু হারামুন, তার পোশাক আছে হারাম, গুজিয়াবিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাব লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার দোয়া কবুল হবে না। সুদ খেতে হবে তোমাকে কে বলেছে? পৃথিবী অনেক বড়, ভিক্ষা করে খাও যুবক, ভিক্ষা পাও না, এটা একটা শেষ বৈধ পথ, ভিক্ষা করে খাও। পরের টাকা নিবে কেন? শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দাও। আর যেসব সুদের সাথে জড়িয়ে আছো, এই সুদ থেকে তোবা করে আসো। অযথা ভুল বুঝে বাপ মাকে টাকা ইনকাম করে খাওয়ালে, ভাই বোন ছেলে মেয়েকে খাওয়ালে ফলাফল জাহান্নাম হলো। বিচারের মাঠে তোমার কেউ সাথ দিবে না যুবক, তুমি বুঝতে পারছো না, তুমি খুব বড় বিপদে আছো। দেখো কি অবস্থা সুদখোরের, আর তুমি নিজে নগদ বুঝতে পারছো এটা সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুদখোরের অবস্থা হচ্ছে এই। দুইজন বললেন, ওই যে আপনি দেখতে পাচ্ছেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ, ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। গাছের ইব্রাহিম আলাইহিস সালাম সামনে দেখলেন অনেকগুলি বাচ্চা, ওরা হচ্ছে মানুষের বাচ্চা, হিন্দু মুসলমান সবাই জান্নাতে যাবে। ওই যে দেখলেন পাশে একজন জাহান্নামের আগুনকে লোহার লাঠি দিয়ে উত্তেজিত করছেন, উনি হচ্ছেন মালিক ও খাজেনি নারে, জাহান্নামের মালিক। আপনি যে প্রথম ঘরে ঢুকলেন, ওইটা ঘর হচ্ছে সাধারণ মোমেনের ঘর, পুরুষ নারী ছোট বড় সবাই যাবে, নারী পুরুষ। এরপরে যে এখনই বের হলেন এই ঘর থেকে, হাজি দারুস সোহদায়, এটা হচ্ছে শহীদদের ঘর।
এই যে আপনার ডান হাত ধরে আছি আমি, আমি হচ্ছি জিব্রাইল। এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল। আমি জিব্রাইল, ইনি মেকাইল। ফারফারা আসাক, আপনি একটু মাথাটা উপর দিকে করেন তো। ফারাফাতুম রাসি, আমি মাথাটা উপর দিকে করলাম। ফায়জা মিসলুজুল্লাহ, দেখি একটা সুন্দর টকটকে ঝকঝকে বিশাল ছায়ার মতো ঘর। তারা দুইজন বললেন, জাকা মানজিলুকা, এটা আপনার ঘর। যেমন বলেছে এটা আমার ঘর। আমি বললাম, দাঁড়ানি আদখুলু মানজিলি, তোমরা দুজন আমাকে ছেড়ে দাও, আমি আমার ঘরে ঢুকে যাই। কালা, তারা দুইজন বললেন, লা বাকি লাকা উমরুন লাম তাস্তাকমিলহু, আপনার বয়স এখনো বাকি আছে, আপনি শেষ করেননি। এই যা ইসলাম উমরাকা আতাইতা মানজিলাক, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন। বুখারী। দীর্ঘ সময় ধরে একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করছিলাম, অনেক অংশ ছেড়ে অনুবাদ করেছি। তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, হয়তোবা আপনার মনে আছে, লোহার লাঠি মুখের ডান দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে, ফেড়ে ফেলা হচ্ছে, বাম দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে, ফেড়ে ফেলা হচ্ছে। বলেন তো এ কে? এ হচ্ছে মিথ্যুক, মিথ্যাবাদী মিথ্যা কথা বলতো, তার ফলাফল হচ্ছে এই। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাইমুন বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিযব ওয়া ইন কানা মাযে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। ওই লোককে আমি জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মজাক করে হলেও। মজাক করে মানে এই যে মজাক করে মানে চট করে আপনি আপনার বন্ধুর কলমটা উঠিয়ে নিয়েছেন, কলমটা উঠিয়ে নিয়ে বলছেন, এই কলমটা দে তো, তোর কলমটা দে তো। কই আমি যে এখানে কলম রেখেছিলাম কই কে নিল? তুই নিয়েছিস নাকি? না না আমি নিইনি। একটু পরে আপনি কলমটা ফেরত দিবেন। এই যে মজাক করে আপনি মিথ্যা কথা বললেন, এটাও শরীয়তে অনুমতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিম্মেদার, ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মজাক করে হলেও আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াজমান লিমা বাইনা লাহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদার হবে, এক, মুখে মিথ্যা কথা বলবে না। দুই, জেনায় লিপ্ত হবে না। এই দুইটা কাজ যে করবে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, এর ব্যাপারে আমি জিম্মেদার। বুখারী মুসলিম তিনি বলেন, আমি ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার, কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব, তবে তাকে দুইটা জিনিস ত্যাগ করতে হবে। এক, মিথ্যা কথা, দুই, জেনা। এই দুইটা কাজ যদি ত্যাগ করতে পারে, জিম্মেদারি আমার রয়েছে, কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজমালাকুমুল জান্নাহ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের ব্যাপারে জিম্মেদারি নাও, তোমরা এই ছয়টা কাজ করিও না, আমি জান্নাতে নিয়ে যাব, তোমাদেরকে কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, তবে তোমরা ছয়টা কাজ করিও না। এক, অসদকে যা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো, এইটা করো, আমি দেখবো বাকিটা। কথা বললে সত্য কথা বলো। দুই, অফিয়া ওয়াদতুম, ওয়াদা করলে পূর্ণ করো। ওয়াদা যদি মানুষের সাথে করে থাকো তাহলে সেটা পূর্ণ করো, আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে সেটা আমার ব্যাপার। তিন, অদ্যজাউতুমেন্তুম, আমানত রাখা হলে সময়ে তা প্রদান করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। ও গ্রাম্য সর্দার সাহেব, আপনাকে আমি একটা আমানতের কথা বলে দিই, শুনুন। গ্রামের লোক আপনাকে একশো টাকার নোট একটা দিয়েছে সুন্দর টকটকে, দশ বছর পরে আপনার কাছে গ্রামের লোক টাকা চাচ্ছে মসজিদ তৈরির জন্য, আপনি এই টাকাটাই হস্তান্তর করেন, মূলত এইটা আমানতদারি। যদি আপনি টাকাটা পরিবর্তন করতে পারেন, আপনার কাছে পাঁচশোটা টাকা খুচরা আছে, মসজিদের টাকা, দশের টাকা, তা আমি বলছি যে জনাব আমার এই টাকাটা একটু পাঁচশো টাকা নোটটা নিয়ে ওই পাঁচশোটা দেন তো, এটা করতে পারেন, করা নাজায়েজ নয়। কিন্তু প্রকৃত আমানতদারি হচ্ছে যেই টাকা জনগণ দিয়েছে পাঁচ বছর পরে ওই টাকাই ফেরত দিবেন, এর নাম আমানতদারি। চেয়ারম্যান সাহেব যদি জানতো চেয়ারম্যানই করা কত বড় বিপদ, এমপি যদি জানতো এমপির পদ নিয়ে থাকা কত বড় বিপদ, তাহলে বলতো জনগণ শোনো, আমার ভুল হয়েছে, আমি জাতির কাছ থেকে ফিরে গেলাম, আমার বাপের দশ কাঠা জমি আছে, ওই জমি চাষ করে আলু চাষ করে খাবো, আমি জাতির দায়িত্ব পালন করব না, চলে গেলাম, আসসালামু আলাইকুম। যদি জানতে এমপি কত বড় বিপদ, তাহলে তিন ঘন্টা থাকতো না, তিন ঘন্টা।